নমস্কার সবাইকে, কেমন আছেন? অনেক দিন ধরে অনেকগুলো ভিডিও জমে আছে। আসলে আমি যেহেতু বাবার বাসায় এসেছি, তো আমার আসলে ডাটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, যার কারণে আমার ভিডিওগুলো একটু লেট আপলোড হয়ে যাচ্ছে। তো সেদিন আমি চিকেন ভুনা করেছিলাম। চিকেনটা আসলে এত টেস্ট হয়েছিল, মাকে বললাম যে ভুনা খিচুড়ি রান্না করে, ভুনা খিচুড়ি দিয়ে চিকেন ভুনা দিয়ে আসলে কম্বিনেশনটা মানে কি, আমি আবার যখন ভিডিও এডিট করছি তখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে, আবার মুখে জল চলে আসছে। সেদিনে চিকেন ভুনাটা এত টেস্ট ছিল। চিকেন ভুনাটা মূলত আমি রান্না করেছিলাম, আর ভুনা খিচুড়িটা আমার মার হাতের সবসময় বেস্ট। আমার মা এত ভালো ভুনা খিচুড়ি রান্না করে, সেই ছোট্টবেলা থেকে এখনও স্বাদ গন্ধ মুখে লেগে আছে আমার। আর এই ভুনা খিচুড়িতে মা কি পরিমাণ ঘি ইউজ করেছে, ঠিক বড়।